বাবা গেঞ্জি ভেঙে গেছে। বাবা গেঞ্জি ভেঙে গেছে।
বাবা আল্লাহ, বাবার গেঞ্জি ভেঙে গেছে। আহ
বাবা গেঞ্জি, বাবা গেঞ্জি লাগিয়ে দাও।
বাবার গেঞ্জি লাগাই দিব? বাবার গেঞ্জি ভেঙে গেছে।
বাবা গেঞ্জি দিবে বাবা।
আহ বাবা গেঞ্জি এখন কিভাবে পরবে? কত চিন্তা রে বাবা। এখন কি হবে তাহলে? কি হবে এখন? এদিকে আসো, শোনো, বাবার গেঞ্জিটা এভাবে ভেঙে গেল, দুই টুকরা হয়ে গেল,
লাগিয়ে দাও, মা লাগিয়ে দাও,
লাগাই দিব?
আটা লাগিয়ে দাও।
লাগাই দিয়ে কি হবে? যা, এখন তো ভেঙে গেল বাবার গেঞ্জি, এখন কি হবে?
তো বাবা গেঞ্জি ভেঙে গেছে। বাবা গেবে বাবা
বাবা কিভাবে পরবে? বাবার গেঞ্জি ভেঙে গেল, বাবা এখন কিভাবে পরবে? এখন বাবা কি কান্না করবে না?
বাবা কান্না করবে না, বাবা কান্না করবে না।
এখন তোমার বাবা কান্না করবে?
বাবা
তুমিও কান্না করবে বাবার জন্য? তাহলে এখন কিভাবে জোরে লাগাবো? বাবার গেঞ্জি কিভাবে লাগাবো এখন? হুম, কি হবে? কে ভাঙলো বাবার গেঞ্জিটা?
আমি বাইরে মাসে
ভাইয়া ভাঙছে? ভাইয়া তো বাসায় নাই। হুম, ভাইয়া তো বাসায় নাই, ভাইয়া কিভাবে ভাঙলো? সত্যি করে বলো, কে ভেঙেছে?
না, বাইরে আপু আপু করে।
ভাইয়া হাবু হাবু করে না, ভাইয়া বাসায় নাই। ভাইয়া কে ভেঙেছে বলো, সত্যি করে বলো, কে ভেঙেছে বাবার গেঞ্জিটা? কে ভেঙেছে? এই যে বাবার গেঞ্জিটা কে ভেঙেছে? কে ভাঙলো? সত্যি কথা বলো তোমাকে।
বাবা কিবে বেড়া বেড়া যাবে, বাবা কিবে কাছে যাবে।
ওরে বাবা রে, পাখনা বুড়ি কি বলে? বাবা কিভাবে বেড়া বেড়া যাবে? বাবা কিভাবে কাজে যাবে? এত চিন্তা। তাহলে বাবার গেঞ্জিটা কে ভেঙেছে সত্যি করে বলো? তুমি ভেঙেছো? হুম, এদিকে আসো, তুমি ভেঙেছো বাবার গেঞ্জি?
হুম।
হুম, তাহলে কেন বলেছো ভাইয়া ভেঙেছে? কেন বলেছো? এই এই দুষ্ট, এখন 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 বাবা কান্না করবে না এসে?
আউ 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 বাবা গেঞ্জি কি বসি?
তুমি যে বাবার গেঞ্জি ভেঙে ফেললা। শোনো, এই বুড়ি, না শোনো, এখানে বাবার গেঞ্জি ভাঙে নাই, এখানে বাবার দুইটা গেঞ্জি, এই যে একটা আর এই যে একটা।
আউ
এখানে বাবার দুইটা ব্ল্যাক কালার গেঞ্জি, বুঝেছো?
Um, um,
হ্যাঁ, দুষ্টামি করে না। আম্মুর কথা শোনো, বুঝেছো তুমি?
um,
বাবার গেঞ্জি ভাঙ্গে নাই, এখানে বাবার দুইটা গেঞ্জি, এই যে একটা আর এই যে একটা, দুইটা, বাবার দুইটা ব্ল্যাক কালার গেঞ্জি।
um, um.
এখন খুশি? হ্যাঁ, এখন খুশি তুমি? তাহলে একটা হাসি দাও, ই করে হাসি দাও। ও সোনাটা বাবাকে নিয়ে কত চিন্তা তার।
Itu Singapore.
Ice cream খাবা? বাবার কাছে বললো যে বাবা আই একটু আইসক্রিম খাবো। আই বলবা না, বলবা আমি, বলবা বাবা আমি Ice cream.
Ah, Baba. Mami. Baba.
হ্যাঁ, পুডু বাচ্চা হয়েছে।